Hello guys, welcome back to my channel. আজকে একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি, একদম অন্যরকম। তো যে এই মুড়ির ভিডিওতে জিতবে তাকে আজকের দেওয়া হবে প্লে বাটন। তো দেখতেই পাচ্ছ প্লে বাটন ভালো দেখা যাচ্ছে, তাই
সামনে নিয়ে গিয়ে দেখো।
আলোর জন্য পুরো জ্বলে যাচ্ছে। তো যাই হোক, এই প্লে বাটনটা তাকে দেওয়া হবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যায়।
মুড়ি খাওয়া হবে, যারা যারা ফেলতে পারে তখনই মুড়ি খাবে না।
চলো, কে ফার্স্ট করবে?
আমি করি, চলো
করো। হুম, নাও।
স্টার্ট করবো?
হ্যাঁ, স্টার্ট।
স্টার্ট। চলো, হলো না। হুম হুম চলো।
না মা
আরে
এইদিকে আসো, কাউকে যদি না তোমাকে, তুমি ওইদিকে যাচ্ছ কেন?
আরে ওদিকে।
যার হয়ে যাবে এইদিকে আসো।
আচ্ছা আমার হয়ে গেছে, আমি এরপরে আসছি।
ওটা আমার কাটতে হবে।
একটু রিয়াকশন দাও। চলো তুমি যাও, দেখি তুমি কত তীর মেরে নিয়েছো। দেখি তীর মারো, কত তীর মারতে পারো। হ্যাঁ
হলো না, তো চলো দেখা যাক হয় কি না।
তো দেখা যাক কে আগে মুড়ি পারবে। ওটা সরিয়ে দাও, আমার ওখানে কিন্তু দাঁড়িয়ে যেতে পারে,
ওকে, প্লেটটা এখন থাক আলাদা।
আমার ওখানে তো ওখানেও দাঁড়িয়ে যেতে পারে। আর একটু ওয়েটটা মেপে নি। বাবা, ডিসকোয়ালিফাই।
যা।
আচ্ছা ঠিক আছে, আরেকবার চান্স দিয়ে দাও।
আর কথা না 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 ঠিক আছে, না না চান্স আছে, দাঁড়াও।
না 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 না, কোনো চান্স
ডিসকোয়ালিফাই, তলায় পড়ে গেছে, টুলের তলায়,
এ দেখো, একটু এদিকে চলে আসো, মাথাটা
টুলের তলায় পড়ে গেছে,
হলো না, যাও মাকে দাও।
তো কাঁধ হয়ে গেছে।
এ তো বেঁকে গেছে।
ঠিক আছে, হাততালি, সবাই হাততালি দাও, হাততালি।
তাড়াতাড়ি মা একটু এদিকে আসো, একটু এদিকে আসো, এদিকে। হ্যাঁ ক্যামেরা থেকে
সব ক্যামেরা থেকে বাইরে বেরিয়ে যাচ্ছে, আমি এখান থেকে করছি, ঠিক আছে?
করো। ও বাবা, চলো, তোমাদের দ্বারা হবে না।
হচ্ছে না তো কি হবে, তাই দেখি।
দেখো আমি আমি জিতবো, আমি। চলো
বাবু হাততালি দাও, হাততালি।
মা একটু সরো, ওদিকে যাও না, ওদিকে যাও না, আমাকে জায়গা দিচ্ছে না, আমাকে জায়গা দিচ্ছে, আমি জায়গা পাচ্ছি না, এত বড় দেহ।
কেউ পারছে না।
দাঁড়াও আমি করে দেখিয়ে দিচ্ছি। হুম করে দেখিয়ে দিচ্ছি, দেখো এই বলে দিচ্ছি মানে এটা করে দিচ্ছি।
ঠিক আছে না,
আরে ইয়ার, এ হচ্ছে না, কঠিন, প্রচুর কঠিন, প্রচুর কঠিন।
সরে আসো, এদিকে আসো। এই হয়ে গেছে।
হয়ে গেছে। ও বাবা, ডোডোর মাথায় পড়ছে না আজকে হলে।
মশলা মুড়ি তো সব চলে যাচ্ছে।
এই চলো, অনেক ট্রাই, ভালো ট্রাই করেছে, কিন্তু
হচ্ছে না তো, কখন খাবো?
কারোরই হচ্ছে না। কে খাবে? না আমি একবার ট্রাই করবো। না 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 আমি একবার ট্রাই, আমি
না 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 না
না না না
এটা আমার এমনি হয়নি, মায়ের
না, হবে না না।
না, এটা হয় না, এটা হয় না, চিটিং
জন্য হয়নি। না না মা, না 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 না
এটা
চিটিং, না না, কোনো
চিটিং না, মায়ের জন্য হয়নি। ডোডো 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 হেসে হেসে
চিটিং চিটিং দিয়ে দাও, মাকে দিয়ে দাও।
না হবে না, চলো।
হবে না বলছো না, চিটিং করা যাবে না।
হ্যাঁ
ডোডো কিন্তু বলছে, ওই দেখো
তাহলে মশলা মুড়ি সব পুরো
কেউ ঝালমুড়ি খেতে, এই দেখ
আমার গায়ে চলে আসছে কেন?
আমার মা হেভি হেভি ঝালমুড়ি খাবে। চলো, কারণই হচ্ছে না, কারণ ক্যামেরার সামনে কেউ
হচ্ছে না কেন?
না।
পারছে না।
হুম হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি পেরে যাবো, দেখো এই পেরে গেছি। ওরে ইয়ার, আমারটা দাঁড়িয়ে গিয়ে আবার পড়ে যাচ্ছে।
সরে সরে আসো, সরে আসো।
আমি সরে এদিকে কোথায় যাবো?
কোথায় সরাবো?
এদিকে যাবো। এই এই
ও তোমাকে, তুমি এখানে থাকো
মা আজকে অনেকটা ভালো ট্রাই করেছে।
না। কে আমি?
হ্যাঁ
তোমার তোমার তোমার
বসো না বাবা,
কেউ পারছে না, কেউ পারছে না, আমি পারবো। ফার্স্ট উদ্বোধন আমাকে দিয়ে। এই সর্বনাশ, দাঁড়িয়ে গেছিল,
হবে না।
যাও সরো।
ডিসকোয়ালিফাই।
ডিসকোয়ালিফাই, দাঁড়িয়ে গেছিল। এ বাবা দাঁড়িয়ে গেছে, হাতটা না দিলে ভালো হতো, দাঁড়িয়ে গেছিল।
কি হচ্ছে গো?
আমি একটা এম করে করবো, পড়বে ঠিক। চলো আমি এবার আমি এবার আমি পেরে যাবো। চলো আমি পারবো, এবার পেরে যাবো।
কেউ কি পারবে না না কি গো?
এই দেখো, দেখে নাও, দেখে নাও, পেরে গেছি।
এ মুড়ি দাও মুড়ি।
প্লেট প্লেট না, সামনে এসো, নিজে নাও একটাই।
আমাকে দিয়ে দাও, আমি কি নেবো? আচ্ছা নিজে নেবো কি একটা?
এ এখানে এসে নাও, এখানে এইদিকে আসো,
না ওখানে পড়ে যাবে, ওটা জিনিসটা পড়ে যাবে।
হাত বাড়িয়ে নিতে পারবে।
কি একটা হাতা মাত্র?
হ্যাঁ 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 একটাই,
হ্যাঁ বাবা মুড়ি খাবে।
খাই, আমি খাই।
আর হবে না।
দেখি দেখি সরে আসো।
হুম
এবার কে?
আমি
মা।
হুম খাই। হুম হুম আমি একবার হয়েছি, একবার আমারটা একবার লিখেছো তুমি?
সরে যাও, পড়ে যাবে গায়ে।
হ্যাঁ তুমি একবার তো না, যে জিতবে সে প্লে বাটন, ঠিক আছে
হুম
না
না? এই মনে হয় আজকে শেষ করে দেবে।
হ্যাঁ আমি একটু হাত দিয়ে দিচ্ছি। হুম তুমি আমার খেয়ে পাও।
ডোডো খাও মুড়ি।
তুমি একটু এইদিকে সরে আসো, তুমি জাস্ট এইদিকে একটু সরে আসো, দেখা যাচ্ছে না।
আবার করে দেখাচ্ছি, আবার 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 করে দেখাচ্ছি আরেকবার।
মা এদিকে আসবে তো দেখা যাবে না।
এই তো ঠিক আছে,
দেখো আমি আজকে মুড়ি মুড়ি মুড়িপতি হয়ে যাবো। কোটিপতি শুনেছো? মুড়িপতি মানে মুড়ির মধ্যে ঘুমিয়ে থাকবো আজকে।
ঠিক আছে নাও,
এই তোরে ইয়ার, বসে গিয়েও আবার বুঝবো না।
যা সরে যা,
সরে যাও, এক সাইডে গিয়ে বসো, তোমার হয়নি। হ্যাঁ মুড়ি খাও।
আচ্ছা মুড়িটা খাই, ঠিক আছে। মুড়িটা আমার পুরো খাওয়া হয়নি, সেই জন্য মুড়িটা করে
হবে হবে, হাততালি।
উড়ে পড়ছে।
এবার আমি এ বাবা,
আমার মুড়ির মধ্যে আমার আগে উঠবে।
ও আচ্ছা, মা কোথায় লুকিয়ে পড়ছে দেখ।
আজকে আমি মুড়িপতি, দেখে নাও। চলো পারবো, যাও।
হবে না।
ওখানে দর্শকরা ঠিক বলছে, আমি পারবো। দেখি দাঁড়াও।
আচ্ছা না,
ওরে কাছাকাছি গেছিল কিন্তু, হয়ে কিন্তু পড়ে গেল।
ধরো যা, মা তো পারবে না, আমিও পারছি না।
হুম হুম down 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 ডাউন.
ভালো লাগে এরকম মুড়িটা কাঁদছে আমার জন্য।
দেখি থামস আপ।
ডোডো না খেলে মুড়ি পেয়ে যাচ্ছে, মশলা মুড়ি। হলো না, ছি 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 ছি।
চলে আসো চলে আসো।
দুঃখের বিষয়, আমার এবার পেট আমার খালি হয়ে গেছে, এবার আমি আমার পরেরটা পেয়ে যাবো।
মাঝখানে
তুই শুয়ে পড়ছে কেন?
সরে যাও, আমাকে পজিশনটা দাও।
আচ্ছা পজিশন দিয়ে দিয়েছি, হবে না হবে না, বেকার। এ হয়ে গেছে হয়ে গেছে, চলো একবার পেয়েছে।
হয়ে গেছে।
প্লেটটা নি বাবা,
আর ওইটুকুনি।
একবার করে আর নেবো না, থাকবে, থাক,
হুম, আর হাতাটা থাকুক না, মানে থাকুক হাতটা। হুম থাকুক না, কি হয়েছে, ঘুরিয়ে দাও হাতটা, যাতে এবারে না পড়ে। হ্যাঁ ওদিকটা ঘুরিয়ে দাও। হ্যাঁ
ব্যাস।
যাও যাও সরো,
চলো, এর প্লেটটা সরিয়ে দাও আমার। চলো, এ পেয়ে গেছে মানে আমি আরেকবার পাবো নিশ্চয়ই।
প্লেট থাকো
এক এক চলছে এখন, এক এক জিরো, এক এক জিরো। আরে
যা
ফুস,
না
এক এক জিরো চলছে। বেকার বেকার।
আর একবার করবো।
না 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 না, এগুলো চিটিং,
না, দিতে পারবে,
না দেবো না।
যা হলো না।
তুমি মুড়ি খাবে না ওই করবে। আমি ভেবেছিলাম মুড়িপতি হবো, কিন্তু তোমরা তোমরা আশীর্বাদ দিচ্ছ না, তোমরা আশীর্বাদ দিচ্ছ না, সেজন্য মুড়িপতি হতে পারছি না।
তোকে একবার একবার পেয়েছি, মা একবারও পায়।
এবার কিন্তু পারবো, মুড়িপতি হবোই।
হাত তালি,
চলো, হ্যাঁ হাততালি দাও সবাই। এ কি কেউ কিছু বলছে না, দুঃখে
চলো হাততালি দে, হাততালি দে,
হাত তালি।
হাততালি দিচ্ছে না, সবার দুঃখ হচ্ছে।
হাততালি হাততালি হাততালি।
আমি দুই দুই দুইবারে জিতছি, দুবারে জিতছি।
দুবার হয়েছে, হ্যাঁ তোমার। এ দেখো তুমি এখান, হ্যাঁ হাত তালি।
তাই তাই দিচ্ছে, তাই তাই দিচ্ছে।
তুমি এখান থেকে দেখো, ক্যামেরার দিকে একবার তাকিয়ে দেখো, তোমার মুখ দেখা যাচ্ছে?
তা তুমি আমাকে দিতে পারতে না।
এখান থেকে এরকম ভাবে তুলে নেবে, ঠিক আছে?
হুম,
ঠিক আছে সরো,
সবসময় ক্যামেরাটা লক্ষ্য রাখবে।
তোমরা মুড়ি খাও, আমি মুড়ি খাবো না।
আর মুড়ি হুম, আমার মা পারছে না।
আমার হচ্ছে না একবার, না মুড়ি প্রদীপ দুবার হয়েছে।
দুবারে জিতছি, দুই এক জিরো।
কে জিতবে এসো না তো, আমাদের একটু সেটা নাই রে বাবা।
হ্যাঁ ধরো দুই এক জিরো, দুই এক জিরো দিচ্ছে। আবার আবার চলো, এটাও পেরে যাবো। মুড়িপতি আজকে হবেই।
তাই না,
উফ,
যাও।
সাইড।
ডাউন। তেরি, আমার মুড়ি আমাকে দাও।
কি হচ্ছে?
আরে মা, মা খাবার চান্স একটা,
তাহলে দাও, আর নেবে?
ঠিক আছে না, ওনাকে চান্স দাও।
আবার নেবে? যাও, হয়ে গেছে, ও তুলে দিচ্ছে, পিছন দিকে তুলে দিচ্ছে। কতবার নেবে তুমি? নাও।
কি অবস্থা, বসাতে পারছে না, ঘোরাতেই পারছে না তো।
আর উল্টোটা আমার পাচ্ছে না দেখ।
হুম বাবা, না তুমি একবার জিতে আসো, একবার মাত্র একবার পাইনি।
আমি আরেকবার নেবো, যা মোটে একবার প্লেট শেষ,
প্লেটে পেটে রেখে দাও, তোমার প্লেটে মাল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কি বন্ধুরা হবে?
হুম,
এবার হয়ে যাবে, মনে হচ্ছে হয়ে যাবে।
দেখা যাক।
আচ্ছা আমি এবার এখান থেকে খেলবো, দেখি এখান থেকে উল্টো সাইড দিয়েও খেললে।
মুড়ি গামলা পড়ে যাবে,
আমি এখন এই সাইড দিয়ে খেলবো, এই সাইড দিয়ে।
সেইটা আরোই হবে না।
ওরে यार হয়ে গেছিল, হয়ে গেছিল, হয়েও হচ্ছে না। আমার ডোডো ডোডোর জন্য আরেকটা চান্স দিয়ে দিলাম।
না এইদিকে আসো একবার তুমি, আমি তোমাকে কি বলি?
হুম, এ বাবা,
চলো বন্ধু এবার হয়ে যাবে, এবার হয়ে যাবে। আমি মুড়িপতি হচ্ছি, দুবার হয়ে গেছে, দুইয়ে জিতছি আমি।
এবার হয়ে যাবে।
এবার হবেই, লিখে দিলাম।
এ ডোডো মাথা নেড়ে দিয়েছে, হবে ডোডো বলেছে হবে না।
এই ডোডো এইসব বলছিস?
হ্যাঁ, ডোডো বলেছে হবে না,
না ওখানে খেলতে পারছো না? হুম, ওকে নিয়ে পারছে না, তুমি একটু নিয়ে নাও ওকে।
আচ্ছা চলো আমি ডোডোকে নিয়েই ফেলবো। মা অজুহাত দিয়ে দিচ্ছে যে ডোডোকে নিয়ে পারছে না, ঠিক আছে হয়ে গেছে, যাও তুমি করো। অজুহাত দিয়েছে তো?
আর একবার দাও না।
না না আর দেবো না, এ কি অজুহাত দিয়েছে, বলছে ডোডোকে নিয়ে পারছে না।
আচ্ছা না না, নিক নিক নিক, ভালো করে। হ্যাঁ ইস,
দাও এবার হয়ে যাবে, দেখে নাও। এই এইটাতে পারবো। ডোডো স্মাইল।
দেখা যাক ভাই।
হুম এই
আমার খালি নিচে পড়ে যাচ্ছে।
বাবা একবারে শেষ, হচ্ছেই না।
না,
দাও।
কোনো রকম হচ্ছে না।
বোতল আজ ফাটিয়ে ছাড়বো।
এই তো দাঁড়িয়ে গেছে।
এই দুবার দুবার দুই।
হাতালি কেউ পার।
আচ্ছা লিপির সাথে আবার ড্র চলছে কিন্তু,
হ্যাঁ কে যেতে দেখা যাক।
লিপির সাথে ড্র চলছে,
নে নে,
লিপির সাথে ড্র চলছে।
আমরা খেয়ে যাচ্ছি, মাইনে পাইনি, একবার হয়নি।
এই ডোডো কোথায় না পারার কি আছে, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, না পারার কি আছে, হয়ে গেছে।
পারবে ওকে নিয়ে?
যাও তিন জিরো, এই তিন দুই এক, তিন দুই জিরো।
দিয়ে দেবো
চলো এবার একে ধরো তোমার,
দাঁড়াও,
ও এটা ধরো, অনেকটা হয়তো তো হবে না, ফেলতে হবে।
অনেকটা হয়েছিল।
না, এ নাও দুটো খাও, তুমি না খেলে খাও, আর কি হবে?
কি হলো?
তো ঠাম্মা তো পাচ্ছি না।
তিন দুই জিরো। আমার মা গোহারা হাঁটছে। চলো আবার করে দিচ্ছি, দেখো ডোডো ঘুমন্ত হু না করে দিচ্ছি।
আরে ইয়ার,
ছি, মাকে দেখে আমার হাসি হচ্ছে, দেখ একটু।
দেখি আজ লিপি লিপি এখান থেকে করবো দেখি।
আজকে দুবার হয়েছে। তোমার কবার হলো? তিনবার?
তিনবার, তিন দুই, তিন দুই জিরো। চলো দেখি বন্ধু, তোমার দিকে তাকিয়ে করছি। আরেকবার দেবে?
না গো,
না, তোমার আর আমার কোনো চান্স নেই। মায়ের না, আর একবার চান্স।
তুই উল্টে যাচ্ছে।
এটা এরম ধরবে, এটা এরম, এই যা। আর একটু জোরে হলে।
হয়ে গেছে, হয়ে গেছে,
হ্যাঁ,
হুম হুম আমার হয়ে গেছে।
দেখে নিতে পারো। এবার আমি করে দেখে দিচ্ছি। পড়ে গেল, হয়ে গেছিল, পড়ে গেল।
এই না, হাত লাগেনি,
ও না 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 না, ঠিক
টাচ করে, টাচ করে না, টাচ করেছে
তাই লাগেনি,
আছে।
না, না, মেতে দেবো না।
কোথায় লেগেছে?
ঠিক আছে, একটা এক পয়েন্ট দেওয়া হচ্ছে।
লাগেনি, না না লাগেনি,
এরম ভাবে মানে সবে হতো হয়নি, লাগেনি মনে হয়।
চিটিংবাজি করেছে, তবু এক পয়েন্ট দেওয়া হচ্ছে। চিটিংবাজি, এটা চিটিংবাজি।
না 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 কোনো লাগেনি।
না, চিটিংবাজি করেনি। ঠিক আছে।
তাহলে হচ্ছে তিন দুই এক।
মায়ের সব এক হাতা উড়ে মশলা মুড়ি সবে এইটুখানি।
মায়ের হাতা খুলেছে সবে।
না, কে কে আছো?
হুম, মানে প্লেটটা নিয়ে নাও, ওই সাইডে রেখে দাও, ওই সাইডে রেখে দাও, রেখে দাও।
কে না, ওকে নিয়ে খেতে পারবে না। ঠিক আছে, তুমি নাও, তুমি নাও। মায়ের পরে কি আমি তো।
হুম, তো সেই জন্য বললাম তো তুমি খাও। তিনটা দিচ্ছি, তিন গোলে দিচ্ছি। চলো আবার আটটা দিয়ে দিই গোল।
না,
ও হুম, আমার শেষ হয়ে গেছে, শেষ হয়ে প্লেট শেষ হয়ে গেলেই আমি গোল দিই।
মা
রেখে দাও তোমার প্লেটটা, প্লেটটা রেখে দাও। প্লেট শেষ হয়ে গেছে, আমার আবার গোল দিতে হবে, কিছু করার নেই।
এবার
আজকে আমি মুড়িপতি হবই।
ইয়ে আবার হয়েছে।
বাবা, তিন তিন চলছে, তিন তিন এক।
বাহ,
লিপি আমাকে টক্কর দিচ্ছে।
কে যেতে দেখা যাক।
কে যেতে? লিপি আমাকে টক্কর দিচ্ছে।
ডোটো তুই ফেলে দিচ্ছিস ঠাম্মার মুড়ি,
তিন তিন এক, ঠিক আছে। এই হয়ে গেছে, বলতে বলতে হয়ে যাবে। দেখো, বলতে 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 এই দিলাম আর এই গেল। Over confidence.
ধর ধর ধর,
আচ্ছা পাচ্ছে না, আমার ডোডোকে নিয়ে আমি করবো, দেখাবো। বাবা
আকাশে ওড়াচ্ছে।
যা, চলো ডোডো হয়ে যাচ্ছে। দেখো চারটা হবে তো, চার নম্বর দেখো হচ্ছে। ও উফস,
নিজে খায় নিজে মারছে।
লিপি কিন্তু আমাকে ধরে নিয়েছে ডোডো।
আমার তিনবার।
এবার মনে হয় হতে হবে। চলো। হুম,
হুম,
যা।
বলে যা। চলো বন্ধুরা, এবার হবে। আরে থেমে গিয়েও যদি দাঁড়িয়ে না থাকে, যদি কি করছে মা বলো তো? যা লিপি আমাকে টপকে দিয়েছে
কে
পাঁচবার।
তাহলে কি আমি পাবো নাকি?
চারবার, চার তিন। লিপি টপকে দিয়েছে আমাকে চার তিন। আমি হারছি, আমি হারছি।
চারবার চারবার।
সেকেন্ড সেকেন্ড আমি পছন্দ করি না, এবার হয়ে যাবে।
ইয়ে
চারবার, চার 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 এক। আমি সেকেন্ড হওয়া পছন্দ করি না, ওকে।
কে এবার মা?
হুম,
হয়েছে না, শুনলি না।
চার চার দুই।
হাত দিইনি, ভাগ্যিস ভালো। প্রত্যেকবার হাত দিতে
না ধরে নিতে না।
হুম বাবা কি করছে?
মুড়ি নিয়ে নেবে।
আমি এটা ফেলে দিই। যা হবে না।
সবাই হাতে মুড়ি, এবার কি করে করবো?
আর এখন আয়, চলে আয়। ওই আসবে না, খেলা হচ্ছে বাবা। তুই কি খেলবি বল? কে এবার? তুমি তুমি তো তুমি তুমি
যা জোরো কাটছে। আচ্ছা লিপি থেকে তো আমাকে এগোতে হবে নাকি?
আমি চারটে, তুমি তিনটে।
চারটে চারটে করলাম তো আগেরটা।
চারটে? ও তাহলে ড্র ড্র হয়ে গেছে।
চারটে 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 চার চার দুই।
আর ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মা দুবার, আমি চারবার, ও চারবার।
আমি সেকেন্ড হতে চাই না, সেকেন্ড আমার পছন্দ নয়। নয় লাস্ট হবো, নয় ফার্স্ট হবো।
আরে ঠিক আছে না।
সেকেন্ডটা আমার, I hate second,
তোমার পাপার কাছে যাবে।
I hate second. ওহো,
ধর ধর।
আর এখন ড্র চলছে লিপির সাথে আমার।
হুম, দাও আমার আমার।
ও হ্যাঁ, তোমার না।
হুম হুম হুম
এই
বাবা মাও আস্তে আস্তে ইয়ে করে যাচ্ছে, ধরে নিল কিন্তু। চার চার তিন চলছে।
হুম, আমার
এই করো দাদি, এগুলো রেখে দাও তো, প্লেট প্লেট রাখো। এটা সিরিয়াস হয়ে গেল ম্যাটারটা, ম্যাটারটা সিরিয়াস হয়ে গেল। চার চার তিন। আমি নয় লাস্ট হবো নয় ফার্স্ট হবো, কিছু করার নেই। চার চার তিন, চলো পাঁচ
না কে মুড়ি শেষ করে দেখা যাক। যা
পাঁচ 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 চার তিন। আমার পেটে আর জায়গা নেই, তুমি আমার সাইডে রেখে দিতে পারো।
মুড়ি শেষ হতে যাচ্ছে, ঠিক আছে, ওটা খা এখন। কে মা? সব হারিয়ে দিচ্ছে টেবিলে।
পাঁচ চার তিন দিচ্ছি এখনো।
আমি উল্টো এ করছি, ওই জন্য ওরম হচ্ছে।
পাঁচ চার তিন। আবার একটা দেবে বন্ধু, দেবো আরেকটা গোল। এ না আরেকটা। ওরে বাবা পড়ে গেল, দাঁড়িয়ে গেছিল।
ও
বাবা পাঁচ চার চার, পাঁচ চার চার।
চার।
মা তো ধরে নিল লিপিকে, লিপি হেরে যাবে মনে হচ্ছে।
যা,
পাঁচ চার চার, পাঁচ চার চার।
কে আমি?
হুম,
আমি আজ মুড়িপতি হবো ভেবেছি।
দেখা যা যা।
মুড়িপতি হাজির হও, দেখে নাও আরেকটা হবে। এ হাততালি দিয়েছিল গো, না।
এটা যাই তাই মুড়ি না, মশলা মুড়ি।
পাঁচ চার চার এখনো চলছে। পাঁচ চার চার, পাঁচ চার চার।
পাঁচ চার চার হচ্ছে না, পড়ে গেল।
বোতলটার অবস্থা আজকে খারাপ হয়ে যাবে।
ও
ছয় চার চার। চলো আবার দাও, তারাও এখন খেলবে না, আমার এখন পেটে আর জায়গা নেই, সেই জন্য কিছু করার নেই, আমাকে পরে খেতে হবে আমাকে।
সাইডে থাকবে,
ও হুম,
সব শেষ করে দিল, একাই মানে শেষ করবে।
ছয় চার চার চলছে, ছয় চার চার। আমি যে মুড়িপতি হবোই। আবার সাতটা দেবে, সাত নম্বর দেখে নাও, সাত নম্বর এ নাও সাত। ওরে বাবা পড়ে গেছে, হয়ে গেছিল কিন্তু পড়ে গেল।
এ বাবা, এ তুমড়ে গেছে।
কত তুমি কটা ফেললে?
ছয় ছয় চার চার চলছে,
ছয়। এ বাবা, মা আমাকে ধরে নিল।
ছয় চার চার। সাত নম্বরটা দেবে বন্ধু, হবে সাত নম্বর।
দেখা যাক, হাউসফুল।
এ নাও সাত হয়ে গেছে। ও চলো সাত হয়ে গেছে, এ নাও সাত, সাত নম্বর ডোডো, সাত নম্বর হয়ে যাবে।
আবার হচ্ছে না,
চুমু দিতে, চু চুমু সাত।
যা
ছয় চার চার চলছে, এখনো পারলাম না আমি। ছয় চার চার। মা পরে পরে কিন্তু কামাল দেখিয়েছে, লিপিকে ধরে নিয়েছে। ছয় চার চার, এ নাও সাত নম্বর বন্ধু। ও হচ্ছে না,
ঠিক আছে, আর খেলার দরকার নেই।
না না না, কে কি না জিতবে কেউ,
না না কেন শেষ।
মুড়িটা আমাকে দিয়ে দাও,
হুম,
না না কি তুমি কি পাবে, আমি জিতবো তো, দাঁড়াও।
আমি আর পারছি না।
এ নাও সাত নম্বর, হলো না।
খালি আচার খাচ্ছে।
এটা
এ নাও সাত নম্বর। ওরে দেখ ধরলে কেন তুমি?
না
না না না,
না না না
পড়ে যাচ্ছিল।
পড়ে
ধরলে কেন এটা?
না
আমাকে দিতে হবে এটা চান্স।
যাচ্ছিল, পড়ে যাচ্ছিল, না না পড়ে যাচ্ছিল।
না, কি করে দেবে?
বস না, তাই বসছে না ওরে।
কে বলে বসবে না? এই দেখো বসে গেছে। এ হে এটা দেবে একবার।
না
না তোমাকে দেওয়া যাবে না, তুমি ফার্স্ট হয়ে আছো, আমার থেকে জিতে গেছো।
এ নাও সাত।
আর হচ্ছে না,
এই দাঁড়িয়ে গিয়েও পড়ে গেল উল্টে।
আর হচ্ছে না কেন?
কেন হবে না? আরে সরো না, তোমার জন্য এইসব হচ্ছে।
আমার প্লেট এক্ষুনি দিত।
এই করো দিবি। আরে এই ধরো ধরো দেখি একটু,
দাঁড়াও, হ্যাঁ আমার প্লেট খালি হয়ে গেছে না, আসবে না, কি করবো আমি?
আমি একটা করে দিই, এবার একটা করি আমি, দাঁড়াও এবার সিরিয়াস একটা করে দিই। ছ নম্বর হয়ে আছে আমার, সাত নম্বর আমি চাই। আমি দশ দশ দশখানা স্কোর করবোই, সবাই ছখানা হয়েছে, দশখানা করবো, আর চারটে মারবোই, কিছু করার নেই।
হাততালি হাততালি দাও, হাততালি। পর হয়ে যাবে।
এ নাও সাত নম্বর, কিছু করার নেই, আমার দশখানা স্কোর করতে হবে।
ওয়াও,
সাত সাত চার চার চলছে। এই দশ তোলো তোলো, আমি এখন খেতে পারবো না।
তুমি তাহলে শেষ করবে না, তোলো।
এই এটা কি হচ্ছে?
কেন?
চিটিং চিটিং। না না না, এটা অর্ধেক দিয়েছে, এ কি?
না না না, পুরো
না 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 না, পুরো দিতে হবে।
তারপর এক এক চামচ পুরো দিতে হবে।
এর কি অবস্থা!
না
চলো আট নম্বর করবো, আট নম্বর, আমাকে দশ গোল মারতেই হবে। আট নম্বর, এ নাও আট, এ নাও বলো বলো।
দেখা যাক হয়
ওরে বাবা পেরেছে, ভেঙেছে। পাঁচ পাঁচ সাত সাত পাঁচ, দা তোমার কি খেলা, আমার খেলা।
কত আমার পাঁচ।
পাঁচ সাত চার, এই সাত পাঁচ চার চলছে, সাত পাঁচ চার, আমি সাত, ও পাঁচ, ও চার, সাত পাঁচ চার।
কি আনন্দ, শাশুড়ির থেকে আগে গেছে, খুব আনন্দ। শাশুড়ির থেকে আগে গেছে না।
আরে কি হচ্ছে, পুরো তুলে দিচ্ছে, কি হচ্ছে?
আর নেই না, আর নেই, আর কিছু ওটা কি হবে?
না না না, লিপি তুলে দিচ্ছে পুরো। না না আছে, একটুখানি আছে, না না ওটা এক চামচ আছে, এই এক একটা হাতা আছে, এক হাতা আছে। এখন খেলা চলবে, লাস্ট লাস্ট হাতার জন্য লড়বে সবাই। আমি সবে
হ্যাঁ এটাই ফাইনাল হচ্ছে, এটাই লাস্ট। কে যেতে দেখবো পুরো গামলিটা।
কে আছে দেখি, আমি তো অলরেডি তো সাতখানা করে দিয়েছি, আমি তো জিতে আছি, জিতে আছি।
ও আচ্ছা, ও জিতে গেছে, ঠিক আছে। কে গামলিটা ফিনিশিং করে কে দেখবো
মানে যে এখন যদি আমার পরে যদি পরপর, মানে আমি জিতে গেছি, এখন যদি এ যদি একটা ফেলে, একটাই হাতা আছে, এ যদি একটা ফেলে তাহলে এর হবে ছয়, তার মানে সেই সেকেন্ড হবে।
সব মুড়ি আমার।
মা যদি ফেলে তোমার হবে পাঁচ, তার মানে ড্র হয়ে যাবে দুজনের মধ্যে, আমি ফার্স্ট থাকবো, সেকেন্ড কে হবে এদের দুজনের মধ্যে লড়াই,
হুম ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না, আমাদের যে কে মুড়িটা নেয় দেখবো।
কিন্তু জিতবো তো আমি, কারণ হচ্ছে আমি তো অলরেডি সাত হয়ে গেছি।
ঠিক আছে, তুমি ফেলো আগে।
তো আট নম্বর আমার করার ইচ্ছা আছে, অ্যাকচুয়ালি দশ করার ইচ্ছা ছিল, কিন্তু মুড়ি নেই। আমার মুড়ি দিয়ে দেবো না এখানে, আমার মুড়ি দিয়ে দেবো, আমি মুড়ি ধার দিয়ে দিতে পারি।
না না না,
দশ, আমার দশ,
না না না,
ওইসব মুড়ি চলবে না।
আমার দশ করা দশ করার ইচ্ছা ছিল, ঠিক আছে, আটই হতে পারে খুব জোর।
ঠিক আছে,
সেই না আট হয়ে গেছে, যাও এ নাও আট। ও বাবা
এত
এত বক্তৃতা দিয়েও হলো না।
ঠিক আছে, সেই ফার্স্ট এমনি হবো আমি, এখন খেলে আর মজাটা নেই। এরা দুজনেই খেলছে, মানে ড্র করে নি।
যে জিতবে ওইটা পাবে, গামলাটা পাবে, আর সেই এটা আবার প্লে বাটনটা।
চলো দেখি, আট, চলো আট আট পাঁচ চার, চলো দিয়ে দাও পুরো সব জিনিস।
বাবা, এ হাততালি হাততালি, শোনা হাততালি দাও। এটা কি গামলাতে কি আছে?
আট, আটখানা পেরে গেছি। তো মুড়ি যদি রাখতে পারো এখানে, মুড়ি যদি রাখতে পারো, আমি যদি মুড়ি না নিই চলবে? আমি মুড়ি না নিই তাহলে চলবে?
হ্যাঁ
আর দোকানে আমি মারবো কিন্তু দশটা মারবো।
না না না,
আচ্ছা ঠিক আছে, আমার খেলা হয়ে গেছে, তাহলে হেরে
না না না, আর হবে না, মুড়ি শেষ, খেলা শেষ।
মুড়ি শেষ, আবারও খেলবে তো।
চলো, চলো হেরে হ্যাঁ তাই
হ্যাঁ, মুড়ি শেষ, খেলা শেষ।
ঠিক আছে, ও জিতেছে, তাহলে প্লে বাটনটা ওই পাবে।
আমি ভেবেছিলাম দশখানা করবো, দশ দশ করবো ভেবেছিলাম।
প্লে বাটনটা কই? তোমার জন্য একটা
গিফট আছে।
গিফট। এই যে
আরে এটা তো নকল, নকল প্লে বাটন আছে, ঠিক আছে, নকল প্লে বাটন আছে, তো তো নকল প্লে বাটন বানিয়ে দিয়েছে। তো আসল প্লে বাটন বানাবো, বানানো হবে হচ্ছে তোমাকে দিয়ে, তোমরা যদি সাপোর্ট করো তাহলে আসল প্লে বাটন পাবো, সেটাই ভালো হবে। এটা নকল প্লে বাটন, ঠিক আছে, এটাও গিফট পেয়েছি, ঠিক আছে, গিফট গিফট পেয়েছি, ঠিক আছে, খুব কষ্ট করে প্লে বাটনটা বানিয়েছে, ঠিক আছে, নকল প্লে বাটন বানিয়েছে।
দেখো ভালো করে প্লে বাটনটা দেখাও। তো কি করবো, আসলটা আসেনি তাই।
তো এবার আপনাদের জন্য আসলটা এসে যাবে যদি আপনারা সাপোর্ট করেন। তো এই দেখুন কি সুন্দর করে বানিয়েছে, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, প্লে বাটনটা বানিয়েছে।
সো গাইস ভিডিওটা ঠিক আছে,
আমি কিন্তু জিতলাম, আমি জিতলাম কিন্তু। তো যেখান থেকেই দেখো, গোরাক্স লিরিক্স থেকে, গোরাক্স টিভি থেকে যদি দেখো, তো গোরাক্স টিভিতে তো প্লে বাটন আসে, এসে যাবে, খুব তাড়াতাড়ি এসে যাবে ইয়েটা, সিলভারটা।
খুব হ্যাঁ তাড়াতাড়ি।
মা বোমাকেও কিন্তু প্লে বাটন দিতে হবে সিলভার, ওকে? মা বোমা চ্যানেল থেকে যদি দেখো, তো মা বোমা চ্যানেল থেকে দিতে হবে অনেক কষ্ট।
সো গাইস অনেক কষ্ট করে প্লে বাটনটাও বানিয়েছি, কারণ অনেকেই দেখছি সব প্লে বাটন পেয়ে যাচ্ছে আর সেই নিয়ে ভিডিও করছে, আমার খুবই ভালো লাগছে ওইগুলো দেখে। তো আমি ভাবলাম যে আমারটা কবে আসবে তার ঠিক নেই, তো আমি একটা নিজেই বানিয়ে নিই, তো তাই ঘরে বানিয়ে নিয়েছি।
গোরাক্স টিভি থেকে যদি দেখো, গোরাক্স টিভিটা মনে হচ্ছে এসে যাবে খুব শিগগিরই প্লে বাটন, ঠিক আছে?
তো হ্যাঁ, তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে একদমই ভুলো না।
তো যদি সাপোর্ট করে।
আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো যাতে অল নোটিফিকেশন খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়।
Bye
tata.
Bye.
Bye.
<laughs>